Because eating and uh, trying money.
Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন দেখো, এখন বাজে পৌনে এগারোটা। মশারিটা টানানোই আছে আর অনন্যাও রেডি ঘুমানোর জন্য। ঘুমাবে অনেক দেরি করে, আজকে ঘুমের থেকে উঠেছি সাড়ে সাতটার সময়। আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম হচ্ছে টিউশনসে। তো টিউশনস থেকে এসে দেখি তখন কেবল ঘুমের থেকে উঠলো। ছি বাবা, কী করছো তুমি এগুলা? ছি, এত নোংরা। তো টিউশনস গিয়েছিলাম, ওখান থেকে এসে দেখি ও কেবল ঘুমের থেকে উঠলো। তো এখন তো ঘুমাবে অনেক দেরি করেই। আর ওর শরীরটাও ভালো নেই, তোমরা জানো ওর শরীরটা অসুস্থ। আর জ্বর এসেছিলো, জ্বরটা তো কমেছে এখন, কিন্তু শরীরটা প্রচণ্ড দুর্বল, খেতে পারছে না। তার সাথে একটু ঠান্ডারও সমস্যা হয়ে গেছে। আর তার সাথে কী হয়েছে, আমারও শরীরটা অসুস্থ হয়ে গেছে। আমার শরীরটাও ভালো নেই খুব একটা। আহা, খাবারের সাথে কি এরকম করে? বিছানাটা ঠিক করে নিলাম, মশারিটা টানিয়ে নিলাম। এখন অনন্যা খুব জেদ করছিল। কী হয়েছে, শরীর আমারও ভালো নেই, মেয়েরও ভালো নেই। আর তার সাথে বাড়িতে কী হয়েছে, বাড়িতে ভাস্তারও শরীর ভালো নেই, তারপরে মারও মাও খুব অসুস্থ, আমার মাও খুব অসুস্থ হয়ে পড়েছে। মাকে হয়তো কালকে হসপিটালাইজ করতে হবে, তো দেখা যাক। মার শরীরে কী হয়েছে, মার ব্লাড কমে গেছে শরীরে। ব্লাড কমে যাওয়ার জন্য এখন ডাক্তার বলেছে থ্রি ইউনিট, তিন ইউনিট ব্লাড দিতে। তো এখনও তো জোগাড় হচ্ছে না ব্লাডের, এর জন্য আজকেই আজকে হসপিটালাইজ করতে হতো, অ্যাডমিট করতে হতো, কিন্তু যেহেতু যেহেতু ব্লাডের অ্যারেঞ্জ হয়নি, এর জন্য আজকে অ্যাডমিট করা হয়নি। কালকে হয় কালকে যদি অ্যারেঞ্জ হয়ে যায় তো কালকে অ্যাডমিট করা হবে। ব্লাড দেওয়া খুবই দরকার, মার ব্লাডের লেভেলটা একদম কমে গেছে। বাড়িতে সবাই অসুস্থ আছে, আর আমিও মেয়েকে তো জানি, মেয়েকে কয়দিন ধরে মানে ওর যা জ্বর ছিল রাত্রিবেলা করে, রাত্রিবেলা এমন কয়েকদিন রাত্রিবেলা একদম ঘুম হয়নি। তো এখন আমার নিজেরই শরীর অসুস্থ হয়ে গেছে, আমার ইচ্ছে করছে না যে কিছু করতে।
বাড়িতে এখন কাকে কয়?
মা দেও না,
ওটা তোর মা?
মা দিদুন যা মনে হয়। মা, হ্যাঁ মা দিদুন।
এই ব্যাগটার মধ্যে হয়ে যাবে না? হয়ে যাবে মনে হয়।
একটা গ্লাস,
গ্লাস, একটা চামচ, বাটি, আর ফ্লাক্সটা নিয়ে নিও, গামছা, ফ্লাক্স।
গামছা।
এই যে দুষ্টুমনি করবা না কিন্তু, মিমির সাথে যাবা, ঠিক আছে? গুডলুক, হ্যাঁ গুডলুকে হ্যাপি বলবা, গুডলুকে বলবা হ্যাপি টু you. বসো, জুতা পরা দিচ্ছি।
Happy,
হ্যাঁ
happy
happy to you বলবা গুডলুকে, গুডলুকে, গুডলু আজকে দাদার হ্যাপি না তো, যাও গুডলু দাদাকে বলবা হ্যাপি টু you.
you.
চল
এই যা,
ওই যে ওখানে রেখে
দা আমার কাছে দে,
জুতা পর, জুতা পর। দাঁড়া দাঁড়া,
দাঁড়া, মিমির সাথে যাবি তো,
এটা হচ্ছে ড্রয়িং খাতা, ড্রয়িং কালার, পেন্সিল।
যাও, মনে হাত ধরে যাও বোন।
এটা নে তুই।
হাই ফ্রেন্ডস, তো আজকে দেখো আজকে সেকেন্ড দিন, কালকে তোমাদের সাথে আমি কথা বলেছিলাম, আর এখন বাজে সাড়ে দশটা। অনন্যা এখনই জন্মদিন বাড়ি থেকে ফিরলো, ও একটু আগে জন্মদিন বাড়িতে গিয়েছে গিয়েছিল তো বাইরে বৃষ্টি হচ্ছে। ও গিয়েছিল মামির সাথে, আমার বৌদির সাথে গিয়েছিল, ভাস্তা, বৌদি আর অনন্যার আমার নিমন্ত্রণ ছিল চারজনের। তো আমি তো যাইনি, কেননা আমার আজকে তিন দিন হলো আমি এগারো দিনের সংকল্প নিয়ে বজরংবলীর পুজো করছি, তো নিরামিষ খাচ্ছি তার জন্য, এই জন্য আমি জন্মদিন বাড়িতে যাইনি, অনন্যাকে মামির সাথেই পাঠিয়ে দিয়েছিলাম। আর সবথেকে বড় কথা, তোমাদেরকে আমি কালকে বলেছিলাম যে মাকে হয়তো হসপিটালাইজ করতে হবে, আজকে মাকে হসপিটালাইজ করেছে। কালকে ডাক্তার দেখানো হয়েছিল, আজকে কালকে না সরি আজকেই ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিল। হ্যাঁ,
Uh, I
তো কালকে তোমাদেরকে আমি বলেছিলাম যে মার শরীর ভালো নয়, মাকে হয়তো হসপিটালাইজ করতে হবে। আর আজকে মাকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিল, তো হসপিটালাইজ করে দিয়েছে আজকে মাকে। রাত্রেবেলা আজকে ব্লাড, অ্যাকচুয়ালি মার ব্লাড দিতে হবে, ব্লাড নিয়ে শরীরে একদম তিন ইউনিট ব্লাড দিতে বলেছে ডাক্তার, তো এক ইউনিট পাওয়া গেছে, এক ইউনিট আজকে হয়তো দিবে, এখনও দেয়নি। দাদা এখনও নার্সিংহোমেই আছে। বাবা আসো, হাত পা মুছে দিই। নার্সিংহোমেই আছে দাদা, দাদা এখনও ফেরেনি, বাবা সন্ধ্যার সময় ফিরেছে। মাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিল এই একটা বারোটা একটার দিকে, আর বাবা ফিরেছে ছটার সময়। আমি যেহেতু টিউশনসে যাব, তো মার সমস্ত ব্যাগপত্র আমি রেডি করে দিয়েছিলাম, আর বৌদি মার জন্য ভাত আর একটা তরকারি করে দিয়ে দিয়েছিল, দাদা নিয়ে গেছে সেই খাবারটা।
আর আমি বাবা আসলে পরে বাবা ওকে নিয়ে একটু বের হয় রাস্তায়, তারপরে আমি টিউশনস পড়াতে গিয়েছিলাম, তারপরে ফিরিয়ে এখন একটু অনেক অনেকক্ষণ আগেই ফিরেছি, এসে পুজো টুজো করলাম, তারপর অনন্যাকে খাইয়ে ওকে রেডি করে দিলাম, ওর মামির সাথে গেল বার্থডে বাড়িতে। আসো বাবা ভেতরে আসো, বার্থডে বাড়িতে গেল। নেট দেবো? আচ্ছা দিচ্ছি দাঁড়া। এখন ওকে পরিষ্কার করে দেবো, ফ্রেশ করে দেবো, ফ্রেশ করে দিয়ে তারপরে এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও দুপুরবেলা ঘুমিয়েছিল আজকে। মন মেজাজ মন মেজাজ আমার একদমই ভালো নেই, কেননা মার শরীর অসুস্থ, শুধু মার না বাড়িতে জানো তো সবারই শরীর অসুস্থ। অনন্যার প্রথমে শুরু হয়েছিল বৌদির, বৌদির প্রথমে জ্বর সর্দি কাশি এগুলো হয়েছে, তারপরে হলো অনন্যা, তারপরে হলো বাবুনের আমার ভাস্তার, তারপরে এখন দেখো মাও অসুস্থ। মাকে তো শিলিগুড়িতে ডাক্তার দেখানো হয়, কিন্তু যেহেতু ব্লাড দিতে বলেছে এই জন্য জলপাইগুড়িতেই ভর্তি করা হয়েছে। আর শিলিগুড়ির ডাক্তারই দেখানো হয়, কিন্তু জলপাইগুড়ির ডাক্তার দেখিয়ে এখন মাকে ব্লাড দেওয়া হবে। আর অনন্যারও শরীর ভালো না, আর তার সাথে দেখো আমারও বলছিলাম কালকে যে আমারও কিছুদিন ধরে শরীরটা কিন্তু একদমই ভালো নেই। মানে বাড়িতে এমন হয়েছে যে কারোরই শরীরটা তেমনভাবে সুস্থ নেই, সবাই আর কি মানে ফিজিক্যালি আর কি উইক আছে। আর বাবার মার হচ্ছে শরীর অসুস্থতার প্রধান কারণই হচ্ছে আমাকে নিয়ে টেনশন। তোমরা বুঝতেই পারছো বাড়িতে একটা মেয়ের এরকম পরিস্থিতি হলে পরে মানে কত আশা নিয়ে বাবা মা তার মেয়েকে বিয়ে দেয়। আমার বাবা মা মা সাধ্য মতন তাদের তাদের সাধ্যের বাইরে গিয়ে ওদের যাতে চাহিদা পূরণ হয়, ওদের ওরা যাতে ভালো থাকে, সেই সমস্ত মানে ওরা যাতে ভালো ব্যবহার করে আমার সাথে, মানে কোনো দিক দিয়ে যাতে কোনো রকম কোনো কথা শোনাতে না পারে, তারা তাদের সাধ্যের বাইরে গিয়ে আমাকে জিনিসপত্র দিয়েছে, তারপরে ওরা এরকম করেছে।
দিদি একটু করো না নেট।
আমার বাবা মা কিন্তু সাধ্যের তাদের সাধ্যের বাইরে গিয়ে মানে আমাকে বিয়েতে যত কিছু দিয়েছে না, যাতে আমি ভালো থাকি, ওরা যাতে কোনো রকম কোনো টর্চার না থাকে, শ্বশুরবাড়ির লোকজন যাতে খুশি হয় সব কিছু দেখে তার জন্য। এবং এত কিছু দেওয়ার দিয়ে, আর সবথেকে বড় কথা সম্বন্ধ করে আমার বাবা মাই পছন্দ করেছিল, বাবা মা পছন্দ করে আমাকে বিয়ে দিয়েছিল। তো সব কিছু নিজেদের পছন্দে এবং সব কিছু তাদের চাহিদা পূরণ করার পরেও তারা যে আমার সাথে এরকম করলো, এই শখটা আমার বাবা মা মানে মেনে নিতে পারছে না। আমার বাবা মা মানে এর এর জন্য মানে আমি তো মেন্টালি ডিপ্রেসড আছি, বাবা মারও শরীর দিনকে দিন ডিটোরিয়েট করছে, বিশেষ করে মার শরীর বেশি ডিটোরিয়েট করছে। তো এটা একটা মানে এটা একটা খুবই খারাপ ফেজের মধ্যে দিয়ে যাচ্ছি আমি এবং আমার পরিবার। এখন এর কি সলিউশন আছে? এর সলিউশন আমার মনে হয় না কিছু আছে, কারণ আমি কোনো সলিউশন খুঁজেই পাচ্ছি না। আজকে আমি মেন্টালি এতটাই ডিপ্রেসড হয়ে আছি, এতটাই ডিপ্রেসড হয়ে পড়েছি যে কি বলবো তোমাদের, আমার মানে কোনো কিছুতেই এখন আর মন বসে না, জানো তো, কোনো কিছুতেই না। তার মধ্যে বাড়িতে মা এত অসুস্থ, মাকে হসপিটালাইজ করা হয়েছে, বাড়িতে সবাই অসুস্থ, মানে কোন দিক দিয়ে একদিক দিয়ে যে আগাবো না সেই পথটা পর্যন্ত খুঁজে পাচ্ছি না। এই যে সামান্য একটুখানি টিউশনসে যাই, আমি কী করতাম মার কাছে রেখে যেতাম, এখন মাই অসুস্থ, তো অনন্যাকে আমার বাবা কি পারে বলো এই বয়সে একটা বাচ্চাকে রাখতে, তাও বাবা রেখেছে। এটা একটা অসুবিধা হয়ে গেছে। আর মা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, মা তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে পরে মানে মা আর মা বাবা এখন আমার কাছে অনেক বড় support, জানো তো, মেন্টালি আমার কাছে অনেক বড় support, আমাকে অনেক support করছে এই দুটো মানুষ। এবং আমাকে, আমি জানি এরা আগেও ভবিষ্যতেও আমাকে support ই করবে। সুতরাং এই দুটো মানুষের ভালো থাকাটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। এরা যদি ভালো থাকে, আমি জানি এরা যদি ভালো থাকে আমার আমার এবং আমার মেয়ের বেঁচে থাকতে একটু হলেও সুবিধা হবে, একটু হলেও। অনন্যাকে এই দুটো মানুষ যতটা আদর করে, যতটা দেখে রাখে, দেখে শুনে রাখে, অনন্যাকে ওর দাদু দিদা খুব প্যাম্পার করে এবং খুব ভালো মতন দেখে শুনে রাখে যাতে ওর কোনো অসুবিধা না হয়। মানে এই দুটো মানুষ খুবই ভাইটাল আমাদের জীবনে, আমার এবং আমার মেয়ের জীবনে। আজকে মা শরীর অসুস্থ দেখে আজকে মানে আমার মন মেজাজ খুব খারাপ। আমি বজরংবলীর পূজা দিচ্ছি যাতে অন্ততপক্ষে মার শরীর সুস্থ হয়ে যায়, মা বাবা যাতে ভালো থাকে। এই আমাকে নিয়ে এই অশান্তি, এই একটা সিচুয়েশন যে ক্রিয়েট হয়েছে এবং আমার শ্বশুরবাড়ির লোকজন এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট করে দিয়েছে, আমার জীবনটা যে একটা মানে হেল নরকে পরিণত করেছে, এই জিনিসটা নিয়ে আমার বাবা এবং মা খুবই ডিপ্রেশনে ডিপ্রেসড আছে এবং তাদের শরীর দিনকে দিন অসুস্থ হয়ে যাচ্ছে। আর যত দিন যাচ্ছে না আমি নিজেও ডিপ্রেসড হয়ে পড়ছি, কারণ আমার এখন চিন্তা হয়, রীতিমতন চিন্তা হয়। কেননা অনন্যার পেছনে কিন্তু কেউ নেই, অনন্যার সবাই আছে কিন্তু ওর কেউ নেই, ওর মা ছাড়া ওর কেউ নেই এই পৃথিবীতে, মা দাদু দিদা এরা ছাড়া ওর কিন্তু কেউ নেই। কেননা ওর এরপরে দেখো মেয়েকে স্কুলে ভর্তি করতে হবে, স্কুলে ভর্তি করার একটা খরচার ব্যাপার আছে, সেই সমস্ত খরচাটা আমাকে তো উঠাতে হবে এবং উঠানোর ব্যবস্থাটাও করতে হবে আমাকে, যাতে ওকে আমি একভাবে পড়াশোনাটা চালিয়ে যেতে পারি সেই ব্যবস্থাটা করতে হবে, সেই ব্যবস্থাটা এখনও হচ্ছে না। আর ওর এখন আড়াই বছর বয়স, এরপর ওকে স্কুলে দিতে হবে। তো এইটা একটা অনেক বড় চিন্তার মধ্যে আছি। আর আমার বাবা মা তো আমাকে নিয়ে চিন্তা করেই, খুবই চিন্তা করে, শুধু চিন্তা না, আমি যেমন আমার মেয়েকে নিয়ে এবং নিজেকে নিয়ে চিন্তা করি, ঠিক তেমনি আমার বাবা মা, আমার বাবা মা তো আমি মেয়ে, তো তারাও আমাকে নিয়ে প্রচণ্ড চিন্তা করে। কারণ এরকমটা হবে তারা ভাবেনি, তারা তো তারা তো ভালো দেখে বিয়ে দিয়েছিল না, তারা তো আর এত ভেতরে তলায়নি যে মানুষের ভেতরে যে এত শয়তানি থাকে সেটা তো তারা তলিয়ে দেখেনি। তারা ভেবেছিল মেয়েকে ভালো দেখেই বিয়ে দিচ্ছি, মেয়ে ভালোই থাকবে, কিন্তু মানুষের ভেতরটা তো আর কেউ ভেতরে তো ঢুকে কেউ দেখতে পারবে না যে কার কার ভেতরে কেমন, মানুষের লোভ মানুষের কতটা নিচে নামায়, সেটা তো আমি দেখলাম না, আমার শ্বশুরবাড়ির লোকজনকে দিয়েই দেখলাম, আমার হাজব্যান্ড, আমার শ্বশুরবাড়ির লোকজন, মানুষের লোভ, ওদের লোভ ওদের কতটা নিচে নামিয়ে দিয়েছে। কিন্তু ওদের লোভের জন্য তো আমার এবং আমার মেয়ের জীবনটা নষ্ট হচ্ছে না।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট video তে, ততক্ষণ পর্যন্ত টাটা।